তোমাকেও শুভ রথযাত্রা। এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেখো, একেবারেই রথযাত্রা মানে তো বাঙালির কাছেও শ্রেষ্ঠ উৎসব, এবং শুধু তাই নয়, একেবারে পূর্ব ভারতে কিন্তু রথযাত্রা বেশ ধুমধাম করে মানানো হয়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা পুরীর জগন্নাথ মন্দিরে পৌঁছে গেছি। এবং জগন্নাথ মন্দিরে পুরীতে কিন্তু একটা কথা বলতে হয় যে উড়িষ্যা উড়িষ্যার যে গরম, সেই গরম কিন্তু প্রবল, কিন্তু কোথাও গিয়ে উন্মাদনা আর মানুষের উত্তেজনা তাদের শ্রেষ্ঠ উৎসব নিয়ে কম নেই। একটু সামনের দিকটা প্রথমে দেখাতে বলি, ক্যামেরা পার্সন শ্যামসুন্দর ঘোষ দেখাচ্ছে যে একেবারে জগন্নাথ দেবের যে রথ, সেই জগন্নাথ দেবের রথ রয়েছে এবং আর কিছু ঘন্টা কিছুক্ষণের অপেক্ষা এবং তারপরেই কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেব প্রস্থান করবেন এই রথে মন্দির থেকে বেরিয়ে এসে। দীর্ঘ চোদ্দ দিন পনেরো দিন তিনি কিন্তু বলা যেতে পারে নির্বিতাবাসে ছিলেন এবং সেই নির্বিতবাস কিন্তু স্নানযাত্রার পর তাকে ওষুধ দিয়ে, তাকে বিভিন্ন ধরনের প্রসাদ খাইয়ে সুস্থ করে তোলার পর আজ একেবারে জগন্নাথ দেব কিন্তু নিজের মাসির বাড়ির উদ্দেশ্যে বলা যেতে পারে যে নাচতে নাচতে রওনা দেবেন। এবং ঠিক ঠিক যে নন্দীঘোষ রথ জগন্নাথ দেবের, তার পাশে যে রথ রয়েছে সেই রথ অবশ্যই সুভদ্রা দেবীর রথ, দেব দেবদলন যে রথ, সেই রথ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কালো ও লাল কাপড়ে মোড়া এবং ঠিক তার পাশে বলরাম দেবের রথ, বলরাম দেবের রথ তালধ্বজ, সেই রথও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এবং পরপর তিনটি রথ যে রথযাত্রা এবারের, সেই রথযাত্রা কিন্তু আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু হবে। এবারের রথযাত্রা কিছুটা হলেও কিন্তু আলাদা, কারণ এবারের রথযাত্রা দুদিন ধরে পালন হচ্ছে। এবং আমাদের সঙ্গে আমাদের উড়িষ্যার প্রতিনিধি অজয় নাথ তিনি যোগ দিয়েছেন এবং তার থেকে জানবো যে এবারের যে রথযাত্রা হচ্ছে সেই রথযাত্রা বেশ খানিকটা আলাদা। অনেক যে রীতি রিবাজ রয়েছে সেই রীতি রিবাজ বলতে গেলে যে অন্যবারের তুলনায় অনেক আলাদা। ঠিক কি হতে চলেছে, কখন রথ বেরোবে এবং কি কি অনুষ্ঠান রয়েছে, যদি একটু আমাদের বাংলা আজ তাক বাংলার দর্শকদের জন্য বলো।
देखिए, ये रथ यात्रा का ये जो परंपरा होता है, ये जो रिचुअल्स होता है, ये आज एक दो साल का नहीं है, ये काफी हजारों सालों का ये ये सिलसिला चलता आ रहा है। और आप देखते हैं मतलब ये कल से ये रथ यात्रा के लिए यहाँ पूरी जगन्नाथ धाम में और ये बड़दांड और ग्रैंड रोड जहाँ पे ये रथ जाएगा वो रोड अभी एकदम बंद हो गया है, हम बोल सकते हैं, क्योंकि रथ को देखने के लिए और
একেবারে অজয়, একবার একবার তোমাকে থামাবো। অজয় যে কথাটা বলছিল, ঠিক আমার পিছনে রথ তো এইখানে রয়েছেন, পুরীর যে মন্দির সেই মন্দিরের পাশে রথে রথ রয়েছে, সেখানে জগন্নাথ দেব প্রস্থান করবে। কিন্তু ক্যামেরা পার্সন শ্যামসুন্দর ঘোষকে ঠিক একবার পিছনের চিত্রটা তুলে ধরতে বলবো। একেবারে বলা যেতে পারে যে লাখো লাখো মানুষজন এসে এই মুহূর্তে কিন্তু সেখানে যোগ দিয়েছে এবং সেখানে কিন্তু বিশেষ প্রস্তুতি পর্ব একেবারে বলা যেতে পারে যে জগন্নাথ যে মন্দির সেই মন্দির কর্তৃপক্ষের তরফে, এবং তারপর তার পাশাপাশি কিন্তু এখানকার যারা একেবারে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে উড়িষ্যা সরকার, তাদের দ্বারা কিন্তু বেশ একেবারে বলা যেতে পারে যে প্রখরভাবে কিন্তু এই কড়া কড়াভাবে কিন্তু এটা মেনটেন করা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ দেখতে পাচ্ছি যে জল যে জল স্প্রে করা হচ্ছে মানুষের ওপরে, কারণ প্রবল গরম, যেমনটা বলছিলাম যে প্রবল গরম রয়েছে পুরীতে, এবং সেই গরম
অনির্বাণ, প্রবল গরমকে উপেক্ষা করেও এই যে সাধারণ মানুষ জগন্নাথ দেবকে দেখতে ভিড় করেছেন, এটা তো একটা অদ্ভুত আলাদা আনন্দ। তুমি নিজেও সেইখানে রয়েছো, তুমি কতটা আনন্দ উপলব্ধি করতে পারছো?
দেখো একেবারেই একেবারেই দেখো আমাদের রথযাত্রা কিন্তু ছোটবেলা থেকে যদি আমরা দেখি যে রথযাত্রা ওতপ্রোতভাবে জড়িত, এবং রথযাত্রা আমরা যখন ছোট ছিলাম বা ছোট থেকে বড় হয়েছি বা এখনকার জেনারেশনের যারা বাচ্চারা রয়েছে, যারা ছোট থেকে বড় হয়, তারা কিন্তু এই যে রথের দড়িতে টান দেওয়া, তাদের নিজস্ব রথ সাজানো, সেই রথযাত্রা কিন্তু ওতপ্রোতভাবে জীবনের সাথে, বিশেষ করে আমাদের বাঙালিদের জীবনের সাথে কিন্তু জড়িত রয়েছে। এবং সেই আনন্দ, সেই রথের মজা, সেই জিলিপি পাঁপড় ভাজা, সেই ছোটবেলা, সেই ছেলেবেলাকে আরও একবার উজ্জীবিত করার জন্য কিন্তু জগন্নাথ দেবের যে দর্শন, এই কিন্তু জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব তিনজন কিন্তু বেরিয়ে আসবেন। এবং বেরিয়ে এসে যে মানুষজন অপেক্ষা করছে, লাখো লাখো মানুষ যারা অপেক্ষা করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রবল গরমে, তাদেরকে এক ফোঁটা এক টুকরো আনন্দ দেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে সবাই বেশ আনন্দে মেতেছেন। এবং আমরা দেখব কিছুক্ষণ পর জগন্নাথ দেবকে যখন বার করে আনা হবে, আমরা দেখেছি এর আগেও অতীতেও আমরা ছবিতে দেখেছি যে তাকে নাচাতে নাচাতে বার করে নিয়ে আসা হয় মন্দির থেকে, এবং সেই যে আনন্দ মাসির বাড়ি মামার বাড়ি যাওয়ার, অহনা তোমার হয়তো মনে থাকবে যে ছোটবেলায় যখন গরমের ছুটি পড়তো তখন কিন্তু আমরা মাসির বাড়ি মামার বাড়ি ঘুরতে যেতাম। এবং মূলত যদি আমরা বলি এই সময়টাও কিন্তু খুব একটা গরমের ছুটির মতো, গরমকাল বলা যেতে পারে। এবং এই গরমকালে এই মুহূর্তে দাঁড়িয়ে জগন্নাথ দেব তিনি তার মামা মাসির বাড়ির দিকে যাবেন এবং সেখানে যাওয়ার পাশাপাশি এই মুহূর্তে গোটা যে পূর্ব পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা সব রাজ্য কিন্তু এই মুহূর্তে আনন্দে মেতেছেন। জিলিপি পাঁপড় ভাজা তো অবশ্যই হবে, তার পাশাপাশি জয় জগন্নাথ ধ্বনি আসছে বছর আবার হবে, সেই বিষয়টি রয়েছে।
অনির্বাণ, তুমি যখন জিলিপি পাঁপড় ভাজার কথা বলছো তখন একটা কথা তো বলতেই হচ্ছে যে জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়, যেটা ছাপ্পান্ন ভোগ হিসেবে পরিচিত।
আরও একবার অজয়নাথের
সেই ভোগ দেওয়ার যে প্রক্রিয়া সেটা কখন শুরু হবে এবং তোমার কি কোনো প্ল্যানিং আছে সেই ভোগ একটুখানি চেখে দেখার?
দেখো, একেবারে অবশ্যই, এবং সেই ভোগ কিন্তু কিছুক্ষণের মধ্যে, মানে শুধু ভোগ নয়, জগন্নাথ দেবের কিন্তু বলা যেতে পারে যে প্রায় পাঁচ থেকে ছ বেলা ভোগ দেওয়া হয় এবং সেই ভোগ ইতিমধ্যেই কিন্তু জগন্নাথ দেব গ্রহণ করবেন এবং ঠিক তারপর কিছু রিচুয়ালস রয়েছে, সেই সব হয়ে গেলে একে একে জগন্নাথ দেবকে বার করা হবে। যেমনটা বলছিলাম অহনা, যে অজয়ের থেকে জানবো, এবার কিন্তু একদিন রথ নয়, রথযাত্রা আমরা একদিন পালন করি, দ্বিতীয় দিন আমরা কিন্তু উল্টো রথ পালন করি, কিন্তু এবারে সোজা রথ যেটাকে বলা হচ্ছে রথযাত্রা, সেই রথযাত্রা দুদিনের কেন অজয়?
देखिए, इस बार ये रथ यात्रा थोड़ा अनोखा होने वाला है और ये अलग होने वाला है, क्योंकि ये तिरपन साल के बाद ये एक अनोखा रथ यात्रा पड़ा है। इस बार ये दो दिन मनाया जाएगा, क्योंकि जो रथ का जो सिलसिला है, रथ का जो नियम है, रथ का जो सिस्टम है, ये सिस्टम को मनाते मनाते एक दिन चल जाएगा। मतलब इस साल एक अलग सा रथ यात्रा मनाया जाएगा। आ, मतलब जो सात तारीख को जो रथ यात्रा शुरू होगा, ये सात तारीख शाम तक रथ खींचा जाएगा और बस कुछ ही देर में ये रथ यात्रा को बंद किया जाएगा। ऐसे मंदिर प्रशासन के तरफ से ऐसे टाइम शेड्यूल निकाला गया है। क्योंकि
কিউ বন্ধ কিয়া জায়গা, কেন বন্ধ করা হবে এটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলুন।
क्योंकि ये जो पूजा विधि होता है ना, वो पूजा विधि पहले से ये पूजा विधि पहले से होता था, लेकिन इस बार ये पूजा विधि ये तीन पूजा विधि एक ही दिन में होगा और ये तीन पूजा विधि के लिए ज्यादा टाइम लग जाएगा और ज्यादा टाइम लगने के कारण ये रथ का खींचने का जो समय वो थोड़ा आगे चल जाएगा, तो इसलिए रथ आगे।
অবশ্যই সময় লাগবে এবং সেক্ষেত্রে রথযাত্রার সময় যে যে সময় সকালে আমরা দেখেছি রথযাত্রা বেরোয়, সেই রথযাত্রার সময় কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং সেই কারণেই সে কারণেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু রথযাত্রা এবারের দুদিন হতে চলেছে। কারণ সন্ধেবেলা যে রথযাত্রা বন্ধ হবে, তারপর কিন্তু রথযাত্রা আবার সূর্য যে গ্রহণ, সূর্য অস্তর পরে কিন্তু হবে না এবং তারপর যখন আবার সূর্য উঠবে সেই সময় আবার রথ চলবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বেশ কিছু সেবামূলক কাজ এখানে হচ্ছে, কারণ প্রবল গরম রয়েছে এবং সেই গরমের মধ্যে কিন্তু সেবামূলক কাজ প্রচুর মানুষজন এই মুহূর্তে এনজিওরা করছেন যাতে সবাইকে ঠান্ডা রাখা যায় এবং সে গরমে যাতে কোনো রকম কারোর শরীর খারাপ বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই বিষয়টাও কিন্তু এই মুহূর্তে জগন্নাথ মন্দির কর্তৃপক্ষের তরফে একেবারে নখদর্পণে রাখা হয়েছে বলা যেতে পারে। অহনা,
একেবারেই অনির্বাণ, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে একদম পুরীর যে রথ, সেই রথের ছবি দেখাচ্ছি সরাসরি। আর অনির্বাণের কাছে আবারও যাবো, তার আগে আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। এই যে পনেরো দিন জগন্নাথ দেবের জ্বর হয়, জানেন কেন এই জগন্নাথ দেবের জ্বর হয়? তার সঙ্গে কিন্তু একটা পুরনো দিনের গল্প, অর্থাৎ পৌরাণিক গল্প রয়েছে। সেই গল্পটা হচ্ছে, মাধব বলে একজন ছিলেন যিনি জগন্নাথ দেবের সেবা করতেন। তো একবার তার খুব জ্বর হয়, কিন্তু তিনি তাও ভক্তি ভরে জগন্নাথ দেবের সেবা করছেন। তাকে অনেকেই বলেন যে ডাক্তার দেখাও, শরীর ঠিক হবে, কিন্তু তিনি বললেন যে না, আমি এইভাবেই প্রভুর সেবা করব, প্রভু আছেন তো, প্রভু আমাকে দেখে নেবেন। যখন তিনি প্রচণ্ড জ্বরে কাঁপছেন, তিনি উপলব্ধি করেন যে কেউ একটা তার মাথার কাছে এসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, গা হাত পায়ে হাত বুলিয়ে দিচ্ছে, সেবা করছে। এবং ধীরে ধীরে তিনি যখন সুস্থ হয়ে উঠলেন, তিনি দেখলেন যে জগন্নাথ দেব স্বয়ং তার সেবা করছেন। তো এই মত অবস্থায় মাধব বলছেন যে প্রভু আপনি তো সব কিছু করতে পারেন, আপনি আমার সেবা করলেন, আমার পায়ে হাত দিলেন, তাহলে আমাকে সুস্থ করে দিলেন না কেন? জগন্নাথ দেব বললেন যে আমি বিপদে পাশে থাকতে পারি, কিন্তু যার যেটা ভবিতব্য তাকে তো সেটা নিতেই হবে। এবং তিনি আরও বললেন যে ঠিক আছে, এখনও তো তোমার জ্বর থেকে সেরে ওঠার পনেরো দিন বাকি, সেই সেই যন্ত্রণাটা আমি নিয়ে নিচ্ছি। এই বলে জগন্নাথ দেব তিনি কিন্তু প্রস্থান করলেন এবং দিন পনেরো তাকে আর দেখতে পাওয়া যায়নি। এইখান থেকেই কিন্তু এই জগন্নাথ দেবের যে জ্বর হওয়া, সেই জ্বর হওয়ার বিষয়টা আসে। এবং যেটা মনে করা হয়, ভক্তরা যেটা মনে করেন যে এইভাবেই জগন্নাথ দেব সমস্ত ব্যথা যন্ত্রণা নিজের মধ্যে নিয়ে নেন এবং ভক্তদের কল্যাণের জন্য সারাক্ষণ তিনি আশীর্বাদ করছেন। আবারও আমি যাব অনির্বাণের কাছে। অনির্বাণ, খুব সুন্দর কালারফুল একটা পরিস্থিতি এই মুহূর্তে, চারদিকে প্রচুর মানুষের ভিড়, সেখানে তুমিও রয়েছো। সেক্ষেত্রে দাঁড়িয়ে নিরাপত্তার যে ব্যবস্থাটা, সেই নিরাপত্তা ব্যবস্থাটা আমি একটু জানতে চাইব।
একেবারে নিরাপত্তার ব্যবস্থা কিন্তু একেবারে আঁটোসাঁটো অবস্থায় রয়েছে এবং ঠিক আমার স্টেজে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি তার ডান দিকে যদি দেখাতে বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে যে ডান দিকে কিন্তু দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি এসে তিনি উদ্বোধন করবেন এবং সেই কারণেই কিন্তু এই মুহূর্তে যে স্টেজ, সেই স্টেজ সাজানো রয়েছে এবং আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা, যেমন এখানে সাতটি জায়গার এই মুহূর্তে কিন্তু এসপি কে দায়িত্ব দেওয়া হয়েছে, পুলিশের সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এত লোক, লাখ লাখ লোকে মানুষের সমাগমে যাতে না ঘটে। এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু যে কেন্দ্রীয় জওয়ানদেরও কিন্তু এই মুহূর্তে আনা হয়েছে, যারা এই মুহূর্তে কাজ করছেন একেবারে সক্রিয়ভাবে এবং তাদের সক্রিয়তাই বুঝিয়ে দিচ্ছে যে ইতিমধ্যেই প্রচুর মানুষজন ভিড় করেছেন, প্রচুর মানুষজন এই মুহূর্তে গরমে অস্বস্তি বোধ করছেন, কিন্তু তাদেরকে যাতে সেবা শুশ্রূষা ভালো করে দেওয়া যায় এবং নিরাপত্তা যাতে কোনো অভাব না হয় সেই বিষয়ে কিন্তু ধ্যান রাখা হচ্ছে।
অনির্বাণ, আরো একটা ছবি দেখতে পাচ্ছি যে সমানে এখানে জল স্প্রে করা হচ্ছে। এই জল স্প্রে করা হচ্ছে তার ঠিক কারণটা কি? প্রচন্ড গরম, তাই যাতে টেম্পারেচারটা ঠিক রাখা যায়?
और और
একেবারেই একেবারেই তাই, আমি সেটাই বলছিলাম এতক্ষণ ধরে যে এই যে জল স্প্রে করা হচ্ছে এবং তার পাশাপাশি দেখো যে রুমাল ভিজিয়ে ভিজিয়ে বরফের মধ্যে দিয়ে কিন্তু মানুষজনকে দেওয়া হচ্ছে। প্রবল গরম অহনা, প্রবল গরম এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং সেই গরমে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টি কিন্তু ধ্যান রাখা হচ্ছে সবার জন্য।
একেবারেই অনির্বাণ, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে পুরীর ছবি দেখাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই মাসির বাড়ির উদ্দেশ্যে জগন্নাথ দেব তিনি রওনা দেবেন। তার আগে প্রচুর মানুষের ভিড় এবং যে বিষয়টা বারবার অনির্বাণ আমাকে বলছেন যে প্রচণ্ড গরম, কিন্তু সেই সমস্ত গরমকে উপেক্ষা করেও, সমস্ত কষ্টকে উপেক্ষা করেও এই সময় কিন্তু প্রচুর মানুষ ভিড় করেন এই পুরীর রথযাত্রা দেখতে। এবং শুধুমাত্র তাই নয়, এই পুরীর মন্দিরে কিন্তু প্রচুর ঘটনা রয়েছে যেগুলো বেশ বলা যেতে পারে যে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল তৈরি করে। যেরকম ধরুন না, এই যে পুরীতে যে প্রসাদ রান্না করা হয়, হাঁড়ির ওপরে হাঁড়ি চাপিয়ে রান্না করা, কিংবা পুরীতে গেলে ঘুরতে গেলে একটা জিনিস খুব সকলের মধ্যে হয় যে পুরীর যে খাজা, সেই খাজা কিন্তু একটুখানি খেয়ে দেখতে হবে। তো এই সমস্ত কিছু নিয়ে পুরীর একটা আলাদাই আভিজাত্য রয়েছে। আর আজকে সেই আভিজাত্য একেবারে আরও বলা যেতে পারে যে সেই আভিজাত্যের মাত্রা আরও অনেকটাই বেড়ে গিয়েছে। অনির্বাণ, একটা জিনিস দেখো, এই রথের রশিতে টান পড়া এবং দুর্গাপুজোর যে সূচনা, সেই সূচনা হয়ে যাওয়া, অনেক জায়গায় আজকে খুঁটি পুজো রয়েছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটাও তো বাঙালির একটা বড় ইমোশন, তাই না?
একেবারেই তাই, একেবারেই তাই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর সূচনা কিন্তু হয়ে যায় এবং তার পাশাপাশি এই মুহূর্তে রথযাত্রা, যে রথযাত্রা আরম্ভ হয়েছে সেই রথযাত্রা কিন্তু এবার দুদিন ধরে চলবে। এবং জগন্নাথ দেব যে পুরী যে চার ধাম রয়েছে ভারতবর্ষের, সেই চার ধামের মধ্যে একটি শ্রেষ্ঠ ধাম জগন্নাথ পুরী ধাম, এবং সেই ধামের শ্রেষ্ঠ উৎসবের আগে কিন্তু একেবারে প্রস্তুতি তুঙ্গে শেষ মুহূর্তের আর কিছুক্ষণের অপেক্ষা রয়েছে। তুমি দেখতে পাচ্ছ রথ, এবং সেই রথেই কিন্তু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবী তিনজনকে পরপর আনা হবে। এই মুহূর্তে কিন্তু মানুষজন উৎসাহে নাচছেন, আনন্দ করছেন এক মুহূর্ত শুধুমাত্র জগন্নাথ দেবকে দেখার জন্য। অহনা,
দিব আরেকটা দিব না।
অনির্বাণ, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে পুরীর ছবি দেখাচ্ছি সরাসরি, যেখানে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে রথযাত্রা অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার যে যাত্রা, সেই যাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত এই রথ টানার আগে যে সমস্ত রিচুয়াল রয়েছে, সেই সমস্ত যে রিচুয়াল সেগুলো শুরু হয়ে গিয়েছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, রথ, তিনটি রথই দাঁড়িয়ে রয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই একদম জমকালো রয়েছে সেই পুরীর ছবি। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
ଗୋଡ଼ ସିଝିଗଲା ରେ, ଚପଲ ଯାଉଛି କୋଉଠି ରଖିଦେ। ଏଇ ମା ଚାଲି।
একই সঙ্গে রথযাত্রার পাশাপাশি পুরীতে প্রচুর মানুষের ভিড়। এবারে যেহেতু দুদিন ধরে রথযাত্রা হবে, তার জন্য কিন্তু আগাম যে নিরাপত্তা ব্যবস্থা সেটা আটোসাটো করা হয়েছে, কারণ কিছুটা রথ যাওয়ার পরেই রথ সেখানে দাঁড়িয়ে যাবে। তিপ্পান্ন বছর পরে এই ধরনের বিরল যোগ আসার জন্যেই কিন্তু এবারে দুদিন ধরে রথযাত্রা হবে, সেই বিষয়টাও কিন্তু অনির্বাণ জানালেন।
ତ ବଙ୍ଗାଳୀ କହିଲେ ମୁଁ କହିଲି ପରା ବଙ୍ଗାଳୀ ହଉନି ଆଉ ବଙ୍ଗାଳୀ ଏଥର ଶିଖିବା ଆଉ बंगाली थोड़ा थोड़ा अभी सीखेंगे हम।
অনির্বাণ, এই মুহূর্তে ভক্তদের ঠিক কতটা উচ্ছ্বাস উন্মাদনা দেখতে পাচ্ছ?
अरे बंगाल एक एक दो महीने में हम सीख जाएंगे, ऐसा कुछ बड़ा बात नहीं है इसमें।
তিনি
सिक्सटीन
সিক্সটিন হুইলস
भाईକି ଟିକେ ଭାଇକି ଟିକେ ଇଏ କରୁନ
হয়েছে, যে রথে রং লাল ও হলুদ, সেই রথ কিন্তু ভগবান মহাপ্রভু শ্রী জগন্নাথের।
ଭାଇ ଆପଣ ଖାଇଲେନି?
এই মুহূর্তে দাঁড়িয়ে পুরীর ছবি দেখাচ্ছি আপনাদের। পুরীতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ দেব তিনি মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। আর ইতিমধ্যেই দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু সেখানে যাবেন, সেই বিষয়টাও জানা যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই এই মুহূর্তে যে নিরাপত্তা ব্যবস্থা সেটা আটোসাটো করা হয়েছে, যেহেতু এবারে দুদিন ধরে রথযাত্রা হবে, অর্থাৎ কিছুটা যাওয়ার পরে আজকে আর রথ টানা হবে না, তারপর বাকি রাস্তাটুকু আগামীকাল আবার রথ সেই রাস্তা দিয়ে চলবে। তো সেই কারণে দাঁড়িয়ে দ্রৌপদী মুর্মু তিনিও আসবেন এবং যেহেতু দুদিন ধরে রথযাত্রা হবে তাই জন্য নিরাপত্তা যথেষ্ট আটোসাটো করা হয়েছে। এবং আরও একটা খুব প্রচলিত তত্ত্ব রয়েছে যে বলা হয় যে রথের রশিতে যদি কেউ হাত দেয় তাহলে তার সমস্ত পাপ কিন্তু ধুয়ে যায়। সেই মতোই প্রচুর পুণ্যার্থীরা তারা কিন্তু পুরীর মন্দিরের সামনে ভিড় জমিয়েছেন এবং যেহেতু আবহাওয়া ভীষণ বলা যেতে পারে যে প্রচণ্ড গরম, অর্থাৎ খুব একটা আরামপ্রদ আবহাওয়া নয়, সেই জন্য কিন্তু সেখানে জল স্প্রে করা হচ্ছে, বারবার জল স্প্রে করা হচ্ছে এবং একই সঙ্গে বরফ ভিজিয়ে, বরফের রুমাল ভিজিয়ে সেই রুমাল দিয়ে মুখ মুছিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ কোনোভাবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু আগাম প্রস্তুতি সমস্ত কিছু নেওয়া হয়ে গিয়েছে। নাচের মধ্যে দিয়ে সেখানে আনন্দ অনুষ্ঠান সেলিব্রেট করা হচ্ছে। আর খুব স্বাভাবিক, রথের রশ্মিতে টান পড়া মানেই তো বাঙালির আর একটা আবেগ দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর শুভ সূচনা হওয়া, কারণ আজকে প্রচুর জায়গায় খুঁটি পুজো রয়েছে এবং সব মিলিয়ে কিন্তু বলা যেতে পারে এই যে ফেস্টিভ মোড, সেই ফেস্টিভ মোড আজ থেকে শুরু হয়ে গেল।
Shri Subhadra and just beside আজ থেকে
আজ থেকে বলা যেতে পারে যে এই উৎসবের মেজাজ শুরু হয়ে গিয়েছে। আপনারাও অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত খবরের আপডেট জানার জন্য নজর রাখবেন আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।